নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের অরণ্যকাণ্ডের চতুর্থ পর্ব শুরু করব। 33 কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। শ্রীরামচন্দ্র নিজের ভক্তকে দেখে খুবই প্রসন্ন হলেন। তারপর সেই মুনিকে নানা প্রকারে চেষ্টা করে জাগাতে লাগলেন, কিন্তু ধ্যান সুখে মগ্ন মুনি জাগলেন না। তারপর শ্রীরাম নিজের রাজবেশ রূপ প্রচ্ছন্ন করে তার হৃদয়ে নিজের চতুর্ভুজ রূপ প্রকট করলেন। তখন মুনি নিজের ইষ্টদেবের দর্শন পেয়ে ব্যাকুল হলেন। তারপর অসীম প্রেমমগ্ন ভাগ্যবান মুনিবর শ্রীরামচন্দ্রকে দণ্ডবত প্রণাম করে তার চরণে পড়ে গেলেন। শ্রীরাম তখন বিশাল দুই বাহু দিয়ে তাকে জড়িয়ে ধরলেন এবং কৃপানিধান শ্রীরাম মুনিকে বুকে জড়িয়ে এমন শোভায়মান হলেন যেন কনকলতা তমাল গাছকে আলিঙ্গন করে রয়েছে। মুনি নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্রীরাম মুখচন্দ্র দর্শন করতে লাগলেন। তারপর ধৈর্য ধারণ করে বারবার শ্রীরামের চরণ স্পর্শ করলেন এবং প্রভুকে নিজের আশ্রমে নিয়ে নানা উপচারে তাকে পূজা করলেন। সুতীক্ষ্ণ মুনি বললেন, হে প্রভু, আমার প্রার্থনা শুনুন। আমি কি করে আপনার স্তুতি করব? আপনার মহিমা অপার, আর আমার বুদ্ধি কম। ঠিক সূর্যের সামনে জোনাকির আলো। হে নীলোৎপলের মালার মতো শ্যামতনু, মস্তকে জটাধারী, চিরবস্ত্র পরিধানকারী, সাঙ্গ ধনুর্ধারী, কোটিতে তুনির লম্বমান, হে শ্রীরাম, আমি নিরন্তর তোমায় প্রণাম করি। তুমি মোহরূপী গহন বনকে দগ্ধ করার পক্ষে অগ্নিস্বরূপ, সন্তজনরূপ পদ্মবনকে প্রফুল্লকারী সূর্য সদৃশ, রাক্ষসরূপ গজযুধের কাছে সিংহস্বরূপ আর ভবরূপী পাখিকে ধ্বংস করার পক্ষে বাজ পাখি, তুমি সর্বদা আমায় রক্ষা করো। হে অরুণ কমল নেত্র, সুষমা সুবেশ, তুমি সীতার নয়নরূপ চকরে চন্দ্রিমা। শিবের হৃদিমানস সরোবরে তরুণ মরাল, দীর্ঘবাহু, সুবিশাল বক্ষ, হে শ্রীরাম, তোমায় প্রণাম করি। হে প্রভু, তোমাকে যারা সগুণ, নির্গুণ আর সর্বান্তর্যামী রূপে জানে তারা তাই জানুক, কিন্তু আমার হৃদয়ে তুমি কোশলপতি কমলনয়ন শ্রীরাম নিজের আসনই পাতুন। ভুলেও যেন আমার মনে এমন অহংকার না যায় যে আমি সেবক আর শ্রীরাম আমার প্রভু। সুতীক্ষ্ণ মুনির এসব স্তুতি শুনে শ্রীরাম মনে মনে বড়ই প্রসন্ন হলেন। তখন তিনি আনন্দিত হয়ে মুনিশ্রেষ্ঠকে বুকে জড়িয়ে ধরলেন। তারপর শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আমাকে সর্বদা পরম প্রসন্ন জেনো। তুমি যে বর চাইবে আমি তাই দেব। সুতীক্ষ্ণ মুনি বললেন, আমি তো কোনোদিন বর যাচনা করিনি, কি সত্য আর কি মিথ্যা এও তো আমি বুঝি না, অর্থাৎ কি চাইব আর কি চাইব না। অতএব হে প্রভু, ভক্ত সুখদায়ক, তোমার যা ভালো মনে হয় তুমি আমাকে তাই প্রদান করো। শ্রীরামচন্দ্র বললেন, হে সুতীক্ষ্ণ মুনি, তুমি অবিচল ভক্তি, বৈরাগ্য, বিজ্ঞান, সমস্ত জ্ঞান আর গুণের নিধান হও। তারপর মুনি বললেন, প্রভু যে বর দিলেন তা তো আমি পেলাম, এখন আমার যা ভালো লাগে তাই দিন। হে প্রভু, অনুজ লক্ষণ আর জানকীর সাথে ধনুর্বাণধারী আপনি স্থির হয়ে আমার হৃদয়ে আকাশচন্দ্রের মতো সদা নিবাস করুন।
শ্রীরামচন্দ্র সুতীক্ষ্ণ মুনির কথা শুনে বললেন, তাই হবে। এই কথা বলে শ্রীরাম আনন্দিত মনে অগস্ত্য মুনির কাছে চললেন। তখন সুতীক্ষ্ণ মুনি বললেন, গুরুদেব অগস্ত্য দেবকে দর্শন করে এই আশ্রমে এসেছি বহুদিন হয়ে গেছে। এখন তবে আমিও প্রভুর সাথে গুরুদেবের আশ্রমে যাই। তাতে অবশ্য হে নাথ, আপনার উপর আমি কোনো অনুগ্রহ করছি না। মুনির বুদ্ধিমত্তা দেখে কৃপানিধান শ্রীরাম তাকে সঙ্গে নিলেন আর দুই ভাই রাম লক্ষণ হাসতে হাসতে চললেন। পথে চলতে চলতে নিজের অনুপম ভক্তির কথা বলতে বলতে দেবাদিরাজ শ্রীরাম অগস্ত্য মুনির আশ্রমে পৌঁছলেন। গুরু অগস্ত্যদেবের কাছে পৌঁছে সুতীক্ষ্ণ দণ্ডবত প্রণাম করে বলতে লাগলেন, হে নাথ, অযোধ্যার রাজা দশরথের পুত্র শ্রীরামচন্দ্র অনুজ লক্ষণ আর পত্নী সীতাকে নিয়ে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য এসেছেন। যার জপ আপনি দিনরাত করেন, তিনিই আপনার সামনে উপস্থিত হয়েছেন। একথা শুনে অগস্ত্যদেব তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন। শ্রীহরিকে দেখা মাত্র তার চোখ আনন্দ আর প্রেমের অশ্রুতে ভরে গেল। দুই ভাই শ্রীরামচন্দ্র এবং লক্ষণ মুনির চরণে দণ্ডবত প্রণাম করলেন। ঋষি অত্যন্ত প্রীতির সাথে তাদেরকে বুকে জড়িয়ে ধরলেন। জ্ঞানী মুনি সাদরে কুশল প্রশ্ন করলেন এবং তাদের সুন্দর আসনে এনে বসালেন। তারপর নানা প্রকারে প্রভুর পূজা করতে লাগলেন আর বললেন, আমার মতো ভাগ্যবান আর দ্বিতীয়টি কেউ নেই। সেখানে যেসব মুনিরা ছিলেন সকলেই আনন্দকন্দ শ্রীরামচন্দ্রকে দর্শন করে আনন্দিত হলেন। মুনিদের মধ্যে তিনি সকলের মুখোমুখি বসলেন, অর্থাৎ প্রত্যেক মুনিরই সামনে শ্রীরাম বিরাজ করছিলেন আর প্রত্যেক মুনি একদৃষ্টে তার মুখের দিকে তাকিয়ে থাকতে লাগলেন। এমন মনে হচ্ছিল যেন চকরেরা শারদ পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে রয়েছে। তখন শ্রীরামচন্দ্র মুনিকে বললেন, হে প্রভু, আপনার কাছে তো কিছুই গোপন নেই। আমি যে কারণে এখানে এসেছি তা তো আপনি জানেন, সেই জন্য স্পষ্ট করে আপনাকে কিছু বলিনি। এখন হে মুনিশ্রেষ্ঠ, আমাকে সেই মন্ত্র প্রদান করুন যাতে আমি সকল মণিদ্রোহী রাক্ষসদের বধ করতে পারি। প্রভুর বাণী শুনে অগস্ত্যমুনি মুচকি হাসলেন এবং বললেন, হে নাথ, কি বুঝে আপনি আমাকে এই প্রশ্ন করেছেন? আমি তো আপনার ভজনার প্রভাবেই এমন কিঞ্চিত মহিমা মাত্র জানতে পেরেছি। আপনার মায়া বিশাল ডুমুর গাছের মতো, যার ফল হল অনেকানেক ব্রহ্মাণ্ড। আজ রামায়ণের অরণ্যকাণ্ডের চতুর্থ পর্ব এখানে শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।